শুধু গুলির গর্জন। কিছুক্ষণ আগেও হাসি ছিল, সেখানে নেমে এলো শোক। ছাব্বিশ জন নির্দোষ মানুষ যারা আনন্দ নিয়ে এসেছিল, তারা নীরবতায় হারিয়ে গেল। মাটি রক্তে লাল হয়ে উঠল, আকাশও যেন কেঁদে উঠল। সেদিন পহেলগাম স্বর্গ থেকে নরকে পরিণত হয়েছিল। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শ্বাস ছিল একটাই প্রতিশ্রুতি, আমরা তোমাদের ছেড়ে যাব না। ছিল না, বরং এক একটি দায়িত্ব। রক্তে ভেজা জমিতে মৃত্যু ছড়িয়েছিল, এখনো উঠছিল আশার আলো। হাসপাতালের দেয়ালের ভেতরেও চলছিল এক যুদ্ধ। এই যুদ্ধ গুলিধ গুলির নয়, এই যুদ্ধ ছিল শ্বাসের। কেউ নিঃশব্দে পড়েছিল, কেউ যন্ত্রণায় কাতর হয়ে জীবনের সঙ্গে লড়ছিল। যে হাত আহতকে স্পর্শ করছিল, সেই হাতে ছিল জীবন ফিরিয়ে আনার শপথ। বাইরে মৃত্যু ছড়িয়েছিল, কিন্তু এই করিডোরে জীবন শেষ শ্বাস পর্যন্ত লড়াই করছিল। এই কফিনগুলো কোনো যুদ্ধক্ষেত্র থেকে আসেনি, এরা ছিল ছুটিতে আসা অতিথি, যারা হাসতে হাসতে কাশ্মীরের উপত্যকা দেখতে বেরিয়েছিল, কিন্তু ফিরে এলো নিঃশব্দ কাফনে মোড়া হয়ে। একটি নিষ্পাপ চোখ বুঝতে পারছিল না দিতে হতো। নিল অপারেশন সিঁদুর। দিল্লির নীরব দেয়াল প্রশ্ন করেছিল, এবার পরবর্তী পদক্ষেপ কি? এটা শুরু হবে কোড ব্ল্যাক, যুদ্ধের নীরব।